আখের আঁশ থেকে ফুটে উঠছে দেবীর মুখ। দুর্গাপুজোর আগে ব্যারাকপুর শিল্পাঞ্চলের পলতা শান্তিনগরের বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মালাকার ফের তাক লাগালেন তার অনন্য সৃষ্টিতে। মাত্র 2 সেন্টিমিটারের দুর্গা মূর্তি গড়লেন তিনি। শিল্পী দেবপ্রসাদ মালাকারের ডাকনাম রাসু। আর্ট কলেজের প্রাক্তন ছাত্র তিনি। গত 2 দশক ধরে miniature বা ক্ষুদ্র মূর্তি তৈরি তার নেশা ও সাধনা। 2000 সালে মাটি দিয়ে প্রথম ক্ষুদ্র মূর্তি গড়েছিলেন। তারপর ধীরে ধীরে নানান উপাদান নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। কখনো কচুরিপানা, কখনো চক, আবার কখনো রবার। অসাধারণ নৈপুণ্যে এইসব দৈনন্দিন উপকরণকে কাজে লাগিয়ে মা দুর্গার ক্ষুদ্র মূর্তি বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন শিল্পপ্রেমীদের।
আমি তো 2000 সাল থেকে প্রত্যেক বছরই miniature মডেল বানাচ্ছি দুর্গা ঠাকুরকে নিয়ে, দুর্গা প্রতিমাকে নিয়ে। তো এবছর যে দুর্গার মডেলটা আমি বানিয়েছি সেটার জন্য আমি মিডিয়াম হিসাবে আখের ছিবড়াকে ইউজ করেছি। আখের রস বের করে নিয়ে সে যে ছিবড়া পাওয়া যায় সেটাকে ড্রাই করে নিয়ে সেটাকে আমি আঠা দিয়ে এবং চোখ এবং ব্যাকগ্রাউন্ডের জন্য একটু কালার ইউজ করেছি। এই মডেলটা বানাতে আমার মোটামুটি 6 দিন মতো সময় লেগেছে। আর ইচ্ছা আছে এটাকে নিয়ে বিভিন্ন জায়গায় এক্সিবিশনে মানে রাখবো এটা একটি, এর জন্য বানানো।
কেন এই miniature ফর্ম তাকে টানে সেটাও জানালেন শিল্পী।
ছোটোবেলার থেকে ছবি আঁকার সঙ্গে সঙ্গে মাটির কাজ করতে আমার খুব ভালো লাগতো, কিন্তু বাড়ির থেকে মাটিটা ঘাঁটতে আমার একদমই দেওয়া হতো না। তো সেখান থেকে অল্প মাটিতে ছোট ছোট মূর্তি বানানো আরম্ভ করেছিলাম পরীক্ষার পরে, এক্সাম হয়ে যাওয়ার পরে ফাঁকা থাকলে সেই সময় বানাতাম। সেখান থেকে আস্তে আস্তে ছোট ছোট মূর্তি বানাতে আরম্ভ করি, এই 8 ইঞ্চি 6 ইঞ্চি এরকম। তারপরে আস্তে আস্তে মনে হলো যেটা তো অনেকদিন ধরে করছি, এই নিয়ে আমি একটু এক্সিবিশন করি। তো তখন থেকেই আমার মিনিয়েচারের চিন্তাভাবনা আসে এবং কত ক্ষুদ্র করা যায় সেটাই আমার একটা নেশায় পরিণত হয়। এবং আমি সবথেকে ছোট দুর্গা যেটা বানিয়েছি সেটা 2 mm এর মাটি দিয়ে বানানো, ওটা একটা মশলার ধনের মধ্যে ঢুকে যায়। আমি এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় এক্সিবিশন করি।
miniature বানিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে পুরস্কৃত হয়েছেন দেবপ্রসাদ বাবু। কিন্তু তাতেই থেমে থাকার মানুষ নন তিনি। এবার যেমন পরিবারের সঙ্গে মিলে গড়েছেন পুজোর বড় প্রতিমা, পাশাপাশি মন প্রাণ ঢেলে বানাচ্ছেন এই ক্ষুদ্র মূর্তিও। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.